নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা বেগুন তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, বাজারে কিন্তু এরকম ছোটো ছোটো বেগুন প্রচুর পাওয়া যায়। এই ছোটো বেগুন দিয়ে আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো, যা তিন দিন পর্যন্ত আপনাদের এই জিভে স্বাদ লেগে থাকবে। তা চলুন কীভাবে বানাচ্ছি এই রেসিপিটা সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এরকম একটা রেসিপি আমি বানাবো। আর দেখুন খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খেতে পারেন। আর দেখুন এরকমই হবে একদম রেসিপিটা। তাহলে কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বন্ধুদের সাথে ভালো লাগলে শেয়ার করুন। তা চলুন শুরু করি এরকম একটা বেগুনের রেসিপি। তার জন্য কি করতে হবে, এখানে আমি পাঁচশো গ্রাম দেখুন এরকম ছোটো ছোটো বেগুন নিয়েছি, একদম ছোটো বেগুন। এরকম ছোটো বেগুন আপনারা নিয়ে নেবেন, বাজারে এখন প্রচুর পাওয়া যাচ্ছে এরকম ছোটো বেগুন। তো প্রথমে বেগুনগুলো ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে একদম। দেখুন এইভাবে হাত দিয়ে ভালো করে কচলে কচলে আপনারা কিন্তু বেগুনগুলো ধুয়ে নেবেন। আর বেগুনের মধ্যে কিন্তু প্রচুর পোকা থাকে, বেগুনগুলো কিন্তু সেইভাবে কাটার সময় একটু দেখে নেবেন। আমি কীভাবে কাটছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে দেখুন বেগুনগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখন বেগুনগুলো একটা অন্য একটা প্লেটে তুলে নেব আমি। দেখুন প্লেটে আমি বেগুনগুলো ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছি এইভাবে। তুলে নিয়ে এখন বেগুনগুলো কাটবো আমি। কীভাবে কাটছি দেখুন, আমি একটা চাকুর সাহায্যে বেগুনগুলো এখন কেটে নেব। একটা চাকু নিয়েছি, দেখুন এগুলো বোঁটাগুলো কিন্তু সব থাকবে, শুধু পিছনটা এরমভাবে কেটে দেখে নেব আমি। সাইড হয়ে গেছে ক্যামেরা, তার জন্য দুঃখিত আমি। এইভাবে দেখুন দুদিক দিয়ে চার ভাগ করে নেবেন, নিয়ে কেটে কেটে দেখে নেবেন যে বেগুনের ভিতরে পোকা আছে কি না। আবার একটা কেটে দেখাবো এরকমভাবে। দেখুন এরকম এটাকে কেটে দেখবেন ফাঁক করে, আবার এরকমভাবে কেটে নেবেন। সাইড হয়ে যাওয়ার জন্য দুঃখিত, আবারও বলছি। তো এইভাবে আমি সব বেগুনগুলো কিন্তু কেটে নেব। ছোট ছোট বেগুন আপনারা নেবেন, ছোট বেগুনের এই রেসিপিটা কিন্তু খুব দুর্দান্ত হয়। আমি কিন্তু এইভাবে সবগুলো আবারও দেখাচ্ছি কেটে কেটে আপনাদেরকে। দেখুন এইভাবে দেখে নেবেন। তো এইভাবে আমি সব বেগুনগুলো অলরেডি কেটে নিয়েছি, দেখুন এইভাবে। আর দেখে দেখে নেবেন, এইভাবে দেখবেন বেগুনের ভেতরে পোকা আছে কি না। তো তারা চলুন এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি কিন্তু তেল প্রচুর পরিমাণে দিই না। তেল দিলে কিন্তু দেখতে ভালো লাগে, ওপরের কালারটা দেখতে ভালো লাগে, কিন্তু শরীরের জন্য প্রচণ্ড ক্ষতি। বিশেষ করে যাদের হার্টের সমস্যা তারা কিন্তু তেল একদম কম খাবেন। এই তেল কিন্তু হার্টের জন্য মারাত্মক ক্ষতি করে। তো আমি একটু লবণ দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম একটু হলুদ। তেলটা গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা বেগুনগুলো।
দিয়ে আমি বেগুনগুলো কিন্তু ভাজতে থাকবো। এই সময় একটু হিটটা আমি একটু বাড়িয়ে রাখবো। বেগুন ভাজার সময় সবসময় একটু হিট বাড়িয়ে ভাজতে হয়, তাহলে কিন্তু বেগুনে তেল কম লাগে। আর যদি কম আছে কিন্তু বেগুন ভাজতে তাহলে তেল বেশি লাগে। আপনারা পরীক্ষা করে দেখবেন। দেখুন এইভাবে যতক্ষণ আমি বেগুনটা ভেজে নেব ততক্ষণে আমি একটা মশলা রেডি করব। যেহেতু নিরামিষ বেগুনের রেসিপি বানাচ্ছি, তাই আমি একটা শিলনোড়াতে আমি একটা মশলা রেডি করব। তার জন্য দেবো এখানে দু চামচের একটু কম জিরে, গোটা জিরে, গোটা জিরে দিলাম। আর দিয়ে দেবো এখানে দেড় চামচ ধনে, গোটা ধনে দিয়ে দিলাম। এটা হচ্ছে বেটে রান্না করলে কিন্তু এই বেগুনের স্বাদটা কিন্তু দারুণ হয়। আর দিয়ে দেবো কয়েক টুকরো আদা কুচিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেবো সর্ষে দু চামচ, দু চামচ সর্ষে দিয়ে দিলাম, যেটা রাই বলা হয়। আর দিয়ে দেবো এখানে কয়েকটা শুকনো লঙ্কা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কাটা দিলাম। শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রাখলে কী হয়, তাহলে বাটার সময় চটজলদি হয়ে যায়। চলুন এখন আমি এইভাবে মশলাটা দেখুন বেটে নিচ্ছি। ভালো করে এইভাবে আমি মশলাটা বেটে নেব, একদম মিহি করে বাটবো, তাহলে কিন্তু মশলাটা যখন আপনারা খাবেন মশলাটা কিন্তু গালের মধ্যে লাগবে না। সবসময় মশলা আপনারা একদম মিহি করে বাটতে থাকবেন, তাতে তরকারির টেস্টটা কিন্তু অনেকটা বেশি হয়। দেখুন মশলাটা আমার অলরেডি বাটা হয়ে গেছে, আমি মশলাটা এখন তুলে নিচ্ছি। এইভাবে মশলা আমি বেটে নিলাম। আর মশলা বাটতে বাটতে আমার ওদিকে কিন্তু অলরেডি বেগুনটা ভাজা হয়ে গেছে। দেখুন বেগুনটা একদম ভাজা হয়ে গেছে। আমি বেগুনটা তুলে নেব। বেগুন সবসময় কিন্তু ভালো করে ভাজবেন, তাহলে খুব কম সময় লাগবে রান্না করতে। একদম কম সময়ের মধ্যে কিন্তু বেগুন রান্না করা যায়। একদম হয়ে গেছে। আমি এখন বেগুনগুলো তুলে নিচ্ছি। এখন কিন্তু বাজারে এরকম ছোটো বেগুন প্রচুর পাওয়া যায় বন্ধুরা। বেগুনের অনেক রকম রেসিপি হয়, আপনারা বানাতে পারেন এইভাবে ছোটো বেগুন দিয়ে বিভিন্ন রকম রেসিপি। তুলে নিলাম। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো, তেলটা অলরেডি গরম হয়ে গেছে, দেবো কালো জিরে, অল্প করে কালো জিরে দিয়ে দিলাম আমি এখানে। আর সাথে সাথে দেবো কি, যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কিন্তু এই তেলের মধ্যে মশলাটা ফ্রাই করব, তাহলে কাঁচা মশলাটার গন্ধটা চলে যাবে। সবসময় তেলের মধ্যে মশলাটা একটু ফ্রাই করে নেবে। দেখুন মশলা দিয়ে এরকম তেল ছাড়ছে। যখন মশলা দিয়ে তেল ছাড়বে তখন কেটে রাখা কয়েকটা টমেটো আপনারা দিয়ে দেবেন। আমি এখানে দুটো টমেটো দিয়েছি মাঝারি সাইজের। আপনারা যদি টক একটু বেশি পছন্দ করেন তাহলে টমেটো একটু বেশি দেবেন। তো দেখুন এইভাবে টমেটো দিয়ে জাস্ট একটু এরকম কষিয়ে নেব। কষানোর পরে আমি এখানে দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো আমি, যাতে পরে না দিতে হয় সেইভাবে আমি সেই অনুপাতে আমি লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ। কেন আমি বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, তাই আমি হলুদ লবণটা কম দিলাম। দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে একটু বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মশলাটা এইভাবে কষিয়ে নেবেন আপনারা। তাহলে কী হবে, মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু একদম চলে যাবে। আমি আবারও বলছি, যদি আপনারা তেল বেশি দিতেন কিন্তু দেখতে কিন্তু ভালো লাগতো, কিন্তু ক্ষতি, তেল সবসময় কম দিয়ে রান্না করুন আপনারা। দেখুন মশলাটাতে এখন দিয়ে দেব, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি এইভাবে কষিয়ে নেব। এটা কিন্তু কষাতে কষাতে অলরেডি বেগুনটা ভাজা আছে, আর একদম বেশি জল লাগে না, কম জলের মধ্যে এটা কিন্তু রান্না হয়ে যাবে একদম। আর জাস্ট অল্প করে একটু আমি এখানে জল দেব। আপনারা এখানে উষ্ণ গরম জলও দেবেন সব সময়, তাহলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণ বেশি থাকে। এখন আমি এটা ফুটতে দেবো বেশ কিছুক্ষণ, আর আমি বেশি জল দেবো না, এই জলেই কিন্তু রান্নাটা হবে। আপনারা চাইলে এখানে ঢাকা চাপা দিতে পারেন, কিন্তু ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু বেগুনটা একদম ভাজা আছে তাই আমি ঢাকা চাপা দিচ্ছি না। দেখুন অলরেডি একদম রেডি হয়ে গেছে। এখন আমি আর এখানে কোনো মশলা নয়, কিছু নয়, জাস্ট একটু নাড়াচাড়া করে আমি ওপর থেকে একটু ধনে পাতা দেব, দিয়ে নামিয়ে নেব। কি দারুণ হয়েছে দেখুন কালারটা। আর এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খেতে খুব দারুণ লাগে। আমার তো খুব ভালো লাগে বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এটা নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আমি এটা এখন একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কি দারুণ হয়েছে, এরকমই হবে। তা কেমন লাগলো ছোটো বেগুনের রেসিপিটা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর বন্ধুদের সাথে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ রেসিপিটা শেয়ার করে দেবেন। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে শেয়ার করব।